তো হ্যালো গাইস, আজ চলে এসেছি তোমাদের জন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। আমি কোথায় আছি বলো তো? আমি এখন আছি শ্রীগুরু শাড়ি কুঠিরে। আগের ভিডিওটা তোমরা তো দেখেছোই, কিন্তু একটা ভিডিওতে কি সব কালেকশন দেখানো সম্ভব? সম্ভবই না। তাই আবারও আমি পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো চলো ভেতরে যাই, কালেকশন দেখি। আর মানে সব থেকে কম রেটে এখানেই শাড়ি পাওয়া যায়, রিটেলার হোক বা হোলসেলার, একটাই খোঁজ, শ্রীগুরু শাড়ি কুঠির।
তো এখন আছি আমি শ্রীগুরু শাড়ি কুঠিরের ভেতরে। তো তোমাদেরকে এবার কিছু কিছু কালেকশন গুলো দেখাই, আসো।
এইরকম সিল্ক আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। এরকম সিল্ক পেয়ে যাবেন বেনারসি ভুট্টা, যেটা আপনারা বাজারে 400 টাকা 450 টাকায় কেনেন। তারপরে এরকম রেপ্লিকা মাত্র 350 টাকা করে রেপ্লিকা সিল্ক পেয়ে যাবেন। তারপরে সিল্ক আছে আপনাদের কপার সিল্ক মাত্র 480 টাকা। তারপরে কন্ট্রাস্টের উপরে কাতান সিল্কের উপরে এগুলো থাকে। এগুলো দেখুন, পুরো বডি পোর্শনটা থাকবে আপনার মিনা করা, তার সাথে কন্ট্রাস্টের পাত থাকবে। এগুলো থাকবে মাত্র 1250 টাকা। তারপর 15% ডিসকাউন্ট আসবে, 15% ডিসকাউন্ট আসবে। মাসলিন যেগুলো বাজারে 3000 টাকা 4000 টাকা কেনেন, সেগুলো মাত্র 2000 টাকা, তার উপর 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটার কালারটা কিন্তু দারুণ আছে।
এটার কালার পোর্শনটা পুরোটাই জরির ওয়ার্কের কাজ আছে। অনেকে ভাবে মসলিনের গুছিয়ে যাবে জরিটা, কিন্তু এগুলো কিছুই গোছাবে না। প্লেন, এটা দেখুন, এটাও একটা সিল্কের ভেতর আসছে, বডি প্লেনের উপরে। এগুলো মাত্র 1250 টাকা।
1250 টাকা।
মালবেরি সিল্ক আপনারা অনেকে অনেক জায়গায় 1000 টাকা 1200 টাকা কেনেন, সেগুলো 850 টাকা, মাত্র 850 টাকা করে মালবেরি সিল্ক পেয়ে যাবেন। কন্ট্রাস্টের, তাও আবার কন্ট্রাস্টের। এটা আঁচল পোর্শন থাকবে আর এটা বডি পোর্শন থাকবে।
এটার কালারটাও কিন্তু দারুণ সুন্দর।
তারপরে দেখুন কাঞ্জিবরম সিল্ক, এগুলো মাত্র 2000 টাকা, তার উপরে 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বেশিরভাগ শাড়ির উপর 15% ডিসকাউন্ট।
আমাদের সব প্রোডাক্টের পরে 15% ডিসকাউন্ট আছে, সব প্রোডাক্টের উপরে।
সব প্রোডাক্টের উপর। বাহ,
এই যে এইরকম সিল্ক পেয়ে যাবেন মাত্র 2250 টাকা, তার উপরে 15% ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এটাও সিল্কের ভেতরে চলে আসছে মাত্র 1050 টাকা, তার উপরে 15% ডিসকাউন্ট চলে আসবে আপনার। এটাও একটা সিল্ক আসছে কাতান সিল্কের উপরে, পুরোটা মিনা করার কাজ থাকবে, দেখুন ফুল মিনা করা, ফুল মিনা কাজ থাকবে। অল বডি এই বডি পোর্শনটা থাকবে এটা, আর আঁচল পোর্শনটা থাকবে এটা, দেখতে পাচ্ছেন আপনি।
পুরো শাড়ি দিয়ে আমি ঢেকে যাচ্ছি, এত এত কালেকশন এইখানে। এর মধ্যে তো কিছুটা কালেকশন দেখানো হয়েছে, এখনো অনেক বাকি আছে।
মুগা কাতান, যেগুলো আপনারা বাইরে 2000 টাকা 2500 টাকা 3000 টাকায় কিনছেন, এখানে মাত্র 1850 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 1850 টাকা, তার উপরে ডিসকাউন্ট আছে, 15% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এটার উপরে কি 15% ডিসকাউন্ট আছে?
তসর সিল্ক, যেগুলো বাইরে 3000 টাকা 3500 টাকা 4000 টাকায় কিনছেন, দেখুন এটা বডি পোর্শনটা থাকবে আপনার, এটা বডি পোর্শন পাবেন, আর এটা আঁচল পোর্শনটা থাকবে মাত্র 2000 টাকা, তার উপরে ডিসকাউন্ট আছে আবার।
কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর।
এটা একটা মসলিনের নিউ ডিজাইন আছে, মাত্র 2250 টাকা, তারপর 15% ডিসকাউন্ট আছে।
এই সিল্কটা দেখুন, কম রেঞ্জের ভেতরে খুব ভালো কোয়ালিটি, মাত্র 1050 টাকা।
এটার প্রাইস কত? 1050। এটার নাম কি?
এটা আসবে কাতান সিল্কের উপরে, কাতান সিল্ক, এক কালারের উপরে কাতান সিল্ক।
কাতান সিল্ক, দারুণ।
পাশমিনা খাড্ডি আপনারা 2000 টাকা 2500 টাকা কিনেছেন, সেগুলো আপনি পাচ্ছেন মাত্র 2000 টাকা, 2050 টাকা করে আসবে। অল বডি কাজ থাকবে, অল বডি কাজটা থাকবে, আঁচল পোর্শনটাও কাজ থাকবে, মাত্র 2050 টাকায় আসবে। এই দেখুন আঁচল পোর্শনটা দেখুন, মাত্র 2050 টাকা। 3000 টাকা 3500 টাকায় কিনছেন, সেই স্বর্ণচুরিগুলো মাত্র 2225 টাকায় চলে আসবে, তারও 15% ডিসকাউন্ট। এটা আঁচল পোর্শনটা থাকবে, আর এটা আপনার বডি পোর্শনটা থাকবে। এটা ফুল বডি ওয়ার্কের কাজ থাকবে, ফুল গোল্ডেন জরির কাজ থাকবে। অনেকে ভাবে গুছিয়ে যাবে, কিন্তু এই জরিটা কোনো গোছাবে না, এটা গোল্ডেন সুতোর কাজ থাকে, খুব স্মুথ সুতো হয়।
হ্যাঁ হ্যাঁ, যদিও আমি শাড়ির ব্যাপারে খুব একটা জানি না, তবে এইখানে সবকটা শাড়ি কিন্তু আমার খুব সুন্দর লেগেছে।
অনেকে ব্ল্যাকের উপরে মিনা করা কাজ চাই, ব্ল্যাকটা সবার স্পেশালিস্ট, অনেকে ব্ল্যাকটা খুব ফেভারিট ব্ল্যাক কালারটা।
হ্যাঁ, সবার প্রিয় ব্ল্যাকটা।
তারপরে দেখুন
বাহ, এটা তো দারুণ লাগছে।
ফুল বডি মিনা করা থাকছে, তার সাথে গোল্ডেন সুতোর কাজ থাকবে, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, এটার উপর 15% ডিসকাউন্ট।
15% ডিসকাউন্ট পেয়ে যাবেন, এগুলো সব প্রোডাক্টেই 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা দেখুন কন্ট্রাস্টের আসছে, এগুলো কন্ট্রাস্টের উপরে আসছে, ফুল বডি মিনা করা থাকছে কন্ট্রাস্টের উপরে,
এই কালারটা তো আমার দারুণ লেগেছে।
মাত্র 3000 টাকা, তার উপরে 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সাটেন সিল্ক, যেগুলো আপনার বাজারে 3500 টাকা 4000 টাকায় কেনেন, 2550 টাকা, 2550 টাকা, তার উপরে ডিসকাউন্ট আছে আপনার।
পুরো বডি এরকম ডিজাইন,
ফুল বডি ওয়ার্কের কাজ থাকবে 2550 টাকা, তারপরে ডিসকাউন্ট পেয়ে যাবেন। জাল কাতান 1680 টাকা, তারপরেও ডিসকাউন্ট পেয়ে যাবেন জাল কাতান। মিনা খাড্ডি, যেগুলো বাজারে 3500 টাকা 4000 টাকা 5000 টাকা কিনছেন, সেগুলো মাত্র 3000 টাকা, তার উপর 15% ডিসকাউন্ট থাকছে। ফুল কন্ট্রাস্টের কাজ থাকছে, দেখুন ফুল বডি মিনা করা থাকছে, তার সাথে ফুল বডি আঁচল পোর্শনটা দেখুন আপনি,
ফুল বডি কাজটা আছে, কালার কম্বিনেশনও দারুণ।
ঘিচা সিল্ক, ঘিচা সিল্ক ফুল কন্ট্রাস্টের কাজ থাকছে, মাত্র 2650 টাকা, 2650 টাকা, তারপরে 15% ডিসকাউন্ট চলে আসবে।
আমাদের কাছে আপনি সিল্ক মার্ক দেওয়া শাড়ি পেয়ে যাবেন, টিস্যু সিল্ক, সিল্ক মার্ক শুদ্ধ পেয়ে যাবেন, অরিজিনাল।
টিস্যু সিল্ক এখন খুব ট্রেন্ডিং এ চলছে।
নিয়ে চলছে, এটা সিল্ক মার্ক দেওয়া পাবেন, এটা মাত্র 6500 টাকা।
6000, এটার উপর কি ডিসকাউন্ট আছে?
এটার উপরেও ডিসকাউন্ট পেয়ে যাবেন, এটার উপরেও ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফুল বডি কাজ থাকছে,
টিস্যু সিল্ক এখন প্রচন্ড ট্রেন্ডিং।
এটা বডি পোর্শনটা থাকছে, তার সাথে আপনার এটা আঁচল পোর্শনটা চলে আসবে, এটা আঁচল পোর্শনটা চলে আসবে মাত্র 6500 টাকা।
আর এটা ফুল বডি আছে।
ফুল বডি ওয়ার্কের কাজ আছে। সাটেন সিল্ক, এগুলো মাত্র 2680 টাকা করে চলে আসবে আপনার, 2680 টাকা। তারপরে ফুল মিনা করা কাজ থাকছে। খাড্ডি সাটেন, যেগুলো আপনারা বাজারে 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকায় কিনেছেন, সেগুলো দেখতে পাচ্ছেন আমাদের শ্রীগুরু শাড়িগুলো একদম হোলসেল রেটে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। পঞ্চমপল্লী, যেগুলো বাজারে 6000 টাকা, 7000 টাকায় কিনেছেন, সেগুলো আমাদের শ্রীগুরু শাড়িগুলো মাত্র 4500 টাকা করে পেয়ে যাবেন। তারপরে 15% ডিসকাউন্ট আছে। এরকম বক্স সিল্ক মাশরু মাত্র 3500 টাকা, তারপর 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। বাপ্তা, বাপ্তা সিল্ক, বাপ্তা সিল্ক, এগুলো মাত্র 1150 টাকা। বডি প্লেন অর্গেনজা, যেগুলো আপনার মার্কেটে কিনেছেন 800 টাকা, 900 টাকা, সেগুলো মাত্র 650 টাকা। এইরকম বাপ্তা সিল্ক চলে আসবে। এরকম রেড হোয়াইটের ভেতরে যারা পুজোর জন্য দেখে, বডি পোর্শনটা চলে আসছে এটা, আর এটা আঁচল পোর্শনটা চলে আসছে আপনার রেড হোয়াইটের ভেতরে। এই আইটেমটাও দেখতে পারেন, মাত্র 1080 টাকা। ডিজিটাল প্রিন্টের উপরে এটা থাকবে আপনার মালবেরি, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মালবেরি থাকছে আপনার এগুলো।
তাছাড়াও এখানে অনেক ধরনের শাড়ি পাওয়া যায়, যেমন কি হ্যান্ডলুম, অর্গেনজার, বেনারসি। সে সমস্ত ভিডিও অলরেডি আমার পেজে আপলোড হয়ে গেছে, যারা দেখোনি যাও ঝটপট দেখে। তাছাড়াও এখানে আরেকটা স্পেশাল অফার রয়েছে, চলো সেটা শুনে নিই।
যদি রিটেলে 10,000 টাকার কেনাকাটা করো তাহলে পেয়ে যাচ্ছ একটা পলা আংটি, আর তোমরা যদি বিয়ের কেনাকাটা করো 25,000 টাকার উপরে তাহলে পেয়ে যাচ্ছ একটা ট্রলি ব্যাগ, এবং তোমরা যদি 40,000 টাকার কেনাকাটা করো তাহলেও পেয়ে যাচ্ছ একটা ট্রলি ব্যাগ।